আমায় দিলে অপমানিত। আমিও আমিও যোগ্য জবাব দিতে চাই। আমি করতে চাই তিন পক্ষ কালের জন্য সীমাহীন যজ্ঞ। কোথায় কোথায় নারদ? নারায়ণ নারায়ণ নারায়ণ। নারদ, এই মুহূর্তে তোমায় একটি কার্য করতে হবে। বলুন দক্ষরাজ প্রজাপতি, আমায় কি কার্য করতে হবে? যাও, আমি মনস্থির করেছি, আমি করতে চাই তিন পক্ষ কালের জন্য এক সীমাহীন যজ্ঞ। নারায়ণ নারায়ণ। এ আপনি কি বলছেন? আপনি শিববিহীন যজ্ঞ সম্পূর্ণ করবেন? এ যজ্ঞ হবে না। তার চেয়ে এক কাজ করুন, সবাইকে আপনি নিমন্ত্রণ। নারদ, তুমি কি আমায় জ্ঞান দিতে এসেছো? নারদ, রাজাদেশ পালন করাই তোমার কর্তব্য। যাও, এই মুহূর্তে সমস্ত দেবতাদের আর মনের ঋষিগণকে তুমি নিমন্ত্রণ করবে, কিন্তু নিমন্ত্রণ করবে না ওই ভাগর ভোলা শিবকে তুমি নিমন্ত্রণ করবে না। কথাটা মনে থাকে যেন। বলেই দক্ষরাজ প্রজাপতি চলে মনের আনন্দে নারদ ঢেকি বাহনে চড়ে পুনরায় ছুটে চলেছে দেবতা মণ্ডলীদের।
নদিয়ার পথে পথে গৌরী লয়ে ধরাতে, চলো মন গৌরী দেশে যাব আমি। হরি নামে পাগল হব আমি, কৃষ্ণ নামে পাগল হব। নদিয়ার পথে পথে গৌরী লয়ে ধরাতে, নদিয়ার পথে পথে গৌরী লয়ে ধরাতে, চলো মন গৌরী দেশে যাব আমি। কৃষ্ণ নামে পাগল হব আমি, হরি নামে পাগল হব।
যেই হরি নামে পাগল নামে মীরাবাই, যেই হরি নামে পাগল গৌরার নেতা। আরে যেই হরি নামে পাগল নামে মীরাবাই, যেই হরি নামে পাগল গৌরার নেতা। আর বোঝাবো আমি তারে হরি নাম নিয়ে মুখে, বোঝাবো আমি তারে হরি নাম নিয়ে মুখে, যখন গৌর দেশে যাব হরি নামে পাগল হব আমি, কৃষ্ণ নামে পাগল হব। আর নদিয়ার পথে পথে গৌরে লয়ে ধরাতে, নদিয়ার পথে পথে গৌরে লয়ে ধরাতে, যখন গৌর দেশে যাব আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। পাগল নামে মীরাবাই, যেই হরি নামে পাগল গৌরার নিতাই। আমি বোঝাবো আমি তারে হরিনাম নিয়ে মুখে, বোঝাবো আমি।
করছে আর মনে মনে বলছে,
তোরা কি জামাই দেখবি দেখবি জামাই, তোরা কি জামাই দেখবি দেখবি জামাই, ওরে সোনার বরণ গৌরী আমার, ওরে সোনার বরণ গৌরী আমার, দেব কি দেওয়া যায়? তোরা কি জামাই দেখবি দেখবি জামাই আয়, তোরা কি জামাই দেখবি দেখবি জামাই আয়। ওরে সাড়ে চেপে মরতে এলো, সাড়ে চেপে মরতে এলো, বরযাত্রী সব কালো কালো। ওরে সাড়ে চেপে মরতে এলো, বরযাত্রী সব কালো কালো, আবার কেউ বা কালো কেউ বা গোলা। ভোলা ওরে সাড়ে চেপে মরতে এলো, বরযাত্রী সব কালো কালো, আবার কেউ বা কালো কেউ বা গোলা, আবার কেউ বা কালো কেউ বা গোলো, কেউ বা চলে উল্টো পায়। তোরা কি জামাই দেখবি দেখবি জামাই আয়, তোরা কি জামাই দেখবি দেখবি জামাই। ওরে সোনার বরণ গৌরী আমার, ওরে সোনার বরণ গৌরী আমার, এবারে কি দেওয়া যায়? তোরা কি জামাই দেখবি দেখবি জামাই আয়, তোরা কি জামাই দেখবি দেখবি জামাই, তোরা কি জামাই দেখবি দেখবি জামাই আয়, তোরা কি জামাই দেখবি দেখবি জামাই আয়, তোরা কি জামাই।
নারায়ণ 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 নারায়ণ। একই নারদ, এই অসময় তুমি আনন্দের সহিত নৃত্য করতে করতে এই কৈলাস। ওগো প্রভু, তব চরণে প্রণাম হই প্রভু। শুভ মস্ত, শুভ মস্ত। বলো নারদ, মর্তের কি খবর নিয়ে এসেছো নিশ্চয়? আর আমি কি খবর আনবো বলো প্রভু? কি গো মা, আর কেমন আছো মা? বেশ তো কৈলাসপুরীতে আনন্দ উৎসব চলছে মা। বাহ নারদ, তুমি যে মর্ত থেকে এলে, মর্তের কি খবর নারদ? কি বলবো মা, দুঃখের কথা মা, শুনলে তো তুমি স্থির থাকতে পারবে না। সে কি নারদ, এ তুমি কি বলছো যে আমি শুনলে স্থির থাকবো না? বলবো, বলো নারদ, বলো না, আমার পিতা মাতা কেমন রয়েছে? ও, তোমার পিতা মাতা, তোমার পিতার খবর নেবে মা। শোনো মা, তোমার পিতা কি করেছে জানো মা? স্বয়ম্বর সভায় তুমি যখন সমস্ত দেবতাদের কাছে তুমি যখন আমার প্রভুর গলে মল্ল দিয়েছ, তোমার পিতা অপমানিত হয়ে আজ করতে চলেছে শিবাহিনী যজ্ঞ।
নারদ, তুমি কি শোনালে না? নারায়ণ নারায়ণ। দেখো, আমি তো বলতে চেয়েছিলাম, তুমি যখন আমায় এত অনুরোধ করলে তাই আমি বললাম। নারায়ণ নারায়ণ নারায়ণ। নারদ সেই স্থান হতে বিদায় করল। নারদের কাজ এর কোথাও ওকে লাগানো আর কোথাও ওকে লাগানো। সতীমা তখন বলেছে, প্রভু চলুন না প্রভু, আমার পিতা এত বড় একটা যজ্ঞ করতে চলেছে, আমরা সেই যজ্ঞ আমরা দর্শন। সতী, এ তুমি কি বলছো সতী? তোমার পিতা, তোমার পিতা এত বড় ঈশ্বরের যজ্ঞ করতে কেন চলেছে জানো? আমার প্রতিশোধ নেওয়ার জন্য। তুমি যেদিন পুষ্পমাল্য দিয়ে আমায় প্রতি নির্বাচন করেছ, সেই দিন তোমার পিতা সমস্ত দেবতা মুনি ঋষির কাছে অপমানিত হয়েছে, তাই আজ আমার প্রতিশোধ নিতে চলেছে। না না সতে, আমি তোমাকে তোমার পিত্রালয়ে আমি যেতে দেব না। কি বললেন প্রভু? আমায় আপনি যেতে দেবেন না? না, আমি তোমায় যেতে দেব না। প্রভু, আমায় একটিবার একটিবার অনুমতি দেন প্রভু, আমি আমার বিদ্যালয়ে যাওয়ার অনুমতি দেন। না না সতে, আমি তোমাকে তোমার বিদ্যালয়ে যাওয়ার অনুমতি আমি দেব না। তাহলে দেখুন প্রভু, আমি কে?
আমি আমি দুর্গা দুর্গতি নাশিনী, আমি কমলা কালী কাশিনী, আমি কালী ভৈরবী ভবানী, আমি দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গতি নাশিনী, দুর্গতি নাশিনী।
সতে সতে, ক্ষান্ত হও সতে, ক্ষান্ত হও। এভাবে তুমি উন্মাদিত হইও না। এসো সতে, আমি তোমাকে তোমার পিতৃলয়ে যাওয়ার আমি অনুমতি দিই। এই নারদ, এই নন্দে ফেরেঙ্গে, শোন, তোরা এই মুহূর্তে তোদের মাকে তোদের আলয়ে নিয়ে যাবি। দেখিস তোদের মায়ের কোন রকম ক্ষতি যেমন না হয়। যাবো যাবো, এই ফিরিঙ্গে আমাদের মাকে নিয়ে আমরা যাব, আনন্দ করব। হ্যাঁ, শীঘ্র করে তোদের মাকে নিয়ে তোরা যাবি, কেমন? ঠিক আছে। সতী, আমি তোমার যাওয়ার আমি অনুমতি দিলাম। সতী, একটিবার বলো সতী, তুমি আবার আবার কবে আসবে সতী?
আবার কবে আসিবে সতী, সেদিন হবে দেখা আবার কবে আসবে সতী, সেদিন হবে দেখা আবার কবে। কৈলাসের পথে পথে, কৈলাসের পথে পথে তোমার নাম হবে দেখা। আবার কবে আসবে সতী, সেদিন হবে দেখা আবার কবে। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে বনলতা। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে বনলতা। আবার কবে আসবে সতী, সেদিন হবে দেখা। আবার কবে আসবে সতী, সেদিন হবে দেখা।
এদিকে দক্ষরাজ প্রজাপতি মনস্কামনা পূর্ণ করবার জন্য করতে চলেছেন শিবহীন যজ্ঞ। একে একে সমস্ত দেবতা মুনিগণ সবাই আহ্বান হয়েছে, যজ্ঞ শুরু করেছে দক্ষরাজ প্রজাপতি মন্ত্রোচ্চারিত করে অগ্নি স্থাপন করছে। ওম অগ্নায় স্বাহা, ওম অগ্নায় স্বাহা, ওম অগ্নায় স্বাহা। পিতা পিতা একে একে সদে তুই এভাবে আমার এই যজ্ঞস্থলে তুই কেন এসেছিস? আমি তো তোদের নিমন্ত্রণ করি না। পিতা গো, এত বড় আপনি একটা যজ্ঞের আয়োজন করছেন, সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করেছেন, আমার পতি দেবতাকে এই যজ্ঞে একটিবার একটিবার আপনি নিমন্ত্রণ করুন।
এত বড় স্পর্ধা যে ওই শ্মশানে মশানে পড়ে থাকে মঙ্গল বলা, তাকে আমি এই যজ্ঞে নিমন্ত্রণ করব না। দূর হয়ে যা, আমি তোর মুখ দর্শন করতে চাই না। আমি মনস্কামনা পূর্ণ করবার জন্য আমি এই যজ্ঞের আয়োজন করেছি। পিতা, আপনি যে মনস্কামনা পূর্ণ করবার জন্য এত বড় যজ্ঞের আয়োজন করেছেন, এই যজ্ঞ আপনার সফল।